হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ দুপুরবেলা। এই দেখো বন্ধুরা, আমি কত তরতাজা সিম নিয়ে নিয়েছি। এই দেখো, এই সিমটা দিয়ে আজকে আমি সিম, নতুন আলু, টমেটো এই যে আর ধনেপাতা কুচি দিয়ে আমি সিমের চচ্চড়ি বানাবো। এই যে নতুন আলু নিয়ে এসছে, আর এই যে শীতের সবজি নতুন সিম, আর এই যে টমেটো, এগুলো দিয়ে আমি সিমের চচ্চড়ি বানাবো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকো। তাহলে দেখতে থাকো আমি কেমন করে সিমের চচ্চড়ি বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি সিমগুলো টুকরো করার আগে এর আগে দুইবার ধুয়ে নিয়েছি, আবারও এই যে আরেকবার ধুয়ে নিচ্ছি। এই দেখো, এরকম ডলে ডলে সিমের গায়ে যাতে কোনো নোংরা না থাকে, এমনি পরিষ্কার আছে সিমগুলো। এই দেখো, এই যে সিমের এই যে একটা শীষ থাকে, এই যে এরকম করে ফেলে দেবে, আর একটা এরকম করে, এই দেখো এরকম করে ফেলে দেবে। এই সিমটা আমি তিন টুকরো করেছি। এই যে চচ্চড়ি সিমের জন্য আমি এরকম করে সিমগুলো, সমস্ত সিমগুলো একই রকম করে কেটে নিচ্ছি। আর যেগুলো ছোট সিম ওটা দু টুকরো করলেই হবে। এই যে এরকম করে শীষটা ফেলে দিতে হয় দুই সাইড থেকে, তারপরে এরকম করে কেটে নিতে হয়। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, নতুন আলু শিলা লাগে না, এই যে বটির উল্টো পাশ দিয়ে হালকা এই যে ঘষা দিলেই চোচা উঠে আসে। এই দেখো, এই দেখো উল্টো পাশ দিয়ে একটু ঘষা দিলেই চোচা চলে আসে। এই যে আমি সিমের চচ্চড়ি বানানোর জন্য আলুগুলো কেটে নিচ্ছি, বড় বড় করে কেটে নেব। নতুন আলু তো গলে যাবে না তাড়াতাড়ি, এরকম করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি সিম চচ্চড়ি বানানোর জন্য দেখলে তো ধুয়ে কেটে নিয়েছি সিম, আর এই যে নতুন আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিচ্ছি এই যে তেলের ভিতরে। প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব। যে আলু দিয়ে দিচ্ছি, নতুন আলু। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেওয়ার পরে আমি সিমগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে বন্ধুরা সিম চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তোমরা শীত থাকতে থাকতে একবার আমি যে প্রসেসে রান্না করছি এরকম করে খেয়ে দেখো। আমি আলুর সঙ্গে সিমটা আর একটু ভেজে নেব। বন্ধুরা, এই যে আমি আলু সিম ভেজে নিয়েছি, এবার কেটে রাখা কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। আলু সিম টমেটো আমি ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, টমেটো গলে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে সরিষা বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি তো আলু ভাজির সময় একটু লবণ হলুদ দিয়েছিলাম বন্ধুরা, আমি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি হলুদ। আর আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর ভিতরে অল্প করে। তোমরা যে যেমন ঝাল খাও সে পছন্দ অনুযায়ী ঝালটা দেবে। টমেটো দেওয়া আছে আর নিরামিষ সিম আলুর চচ্চড়ি বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু জল দিয়ে দেব। আমি তিন চার মিনিট লো টু মিডিয়াম আছে চাপা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমার নতুন আলু সিম দিয়ে সিমের চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। ওই যেটুকু গ্রেভি আছে বন্ধুরা, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা গামলিতে ঢেলে নিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, এই এক পদেই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আমি একটু টেস্ট করে দেখেছি। আর এই রান্নাটায় টমেটো অবশ্যই দিতে হবে, টমেটো দিলে এর স্বাদ দুগুণ বেড়ে যাবে। তোমরা চাইলে একটু ধনে পাতাও দিতে পারো, আমি দিইনি। তাহলে বন্ধুরা, আমার এই সিম চচ্চড়ির রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে একবার বাজারে সিম থাকতে এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, দেখবে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা।